আসসালামু আলাইকুম। আজকে নাইনাহান্তা রেসিপির মধ্যে দেখাবো প্যারেন্ট মুরগি কীভাবে বা ডিম পাড়া মুরগি বা লেয়ার মুরগি কীভাবে রান্না করতে হয়। প্রথমে আড়াই কেজি সাইজের একটি মুরগি, প্যারেন্ট মুরগি, ডিম পাড়া মুরগি পরিষ্কার করে ধুয়ে নিব। সাথে দশ বারোটা আলু কেটে রাখবো। হলুদের গুঁড়া দেড় চা চামচ রেডি করে রাখবো। মরিচ এর গুঁড়া তিন চা চামচ, ধনিয়ার গুঁড়া চার চা চামচ, জিরার গুঁড়া আড়াই চামচ, স্বাদ মতো লবণ আর আদা আর রসুন বাটা। আদা আড়াই চা চামচ পরিমাণ দিব আর দুইটি বড় সাইজের রসুন বাটা ব্লেন্ডার করে নিয়ে নিব। মাঝারি সাইজের পাঁচটি পেঁয়াজ কেটে নিব, তিনটি তেজপাতা দিব, রেডি করে রাখবো। কিছু দারচিনি, পাঁচটা এলাচ, তিনটি লং ইত্যাদি রেডি করে রাখবো। একটি প্যানে বা কড়াইয়ে পরিমাণ মতো সয়াবিন তেল ঢেলে নেব। বড় করে কেটে রাখা পেঁয়াজগুলো একটু গরম হওয়া তেলে ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে পেঁয়াজগুলো নাড়াচাড়া করে ব্রাউন কালার করে নেব। আগে থেকে মেপে রাখা মশলাগুলো পেঁয়াজগুলো ব্রাউন হলে দিব। মশলাগুলো মেপেছিলাম হলুদ দেড় চা চামচ, মরিচ তিন চা চামচ, ধনিয়া চার চা চামচ, জিরা আড়াই চামচ। মশলাগুলো ব্রাউন কালারের পেঁয়াজের উপর ঢেলে দিলাম। কিছুটা পানি দিয়ে মশলাগুলো কষিয়ে নেব। পরিমাণ মতো লবণ দিয়ে দিব মশলার উপর। মশলার উপর এবার মাংসগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিব, বা কে বলে কষিয়ে নেওয়া। মাংসগুলো ঢেলে দিচ্ছি। এখানে আড়াই কেজি ওজনের প্যারেন্ট বা লেয়ার মুরগি, মানে ডিম পাড়া মুরগি মাংস কেটে বেছে রেডি করা ছিল। মশলার সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ পর ঢেকে রাখবো। দশ মিনিট পরিমাণ ঢেকে রাখবো। দশ মিনিট পর ঢাকনা খুলে আদা ও রসুন বাটা বা ব্লেন্ডার করা ছিল, এগুলো দিয়ে ভালো করে মিশিয়ে নিব। আদা ও রসুন বাটা দিয়ে দিলাম, ভালো করে মিশিয়ে নিলাম, ভালো করে মিশিয়ে নিব। এবার গরম মশলাগুলো দিয়ে দিব, দিয়ে আবারও মিশিয়ে নিব। এগুলো মিশিয়ে নেওয়ার পর বা কষিয়ে নেওয়ার পর সাত আট মিনিটের জন্য ঢেকে দিব। আমার বাচ্চাদের ঘর, বাচ্চারা অনেক সময় আলু পছন্দ করে, এই জন্য আমাদের সব তরকারিতে আলু দিতে হয় বেশিরভাগ। মাংসের চেয়ে অনেক সময় কোনো কোনো বাচ্চা আলু পছন্দ করে। কেটে রাখা আলুগুলো মাংসে কিছুক্ষণের মধ্যে দিয়ে দিব, দিয়ে দিলাম। এগুলো কষানো মাংসের সাথে মিশিয়ে নিব। প্যারেন্ট মুরগির ডিম এবং কলিজা নরম অংশগুলো আলু দেওয়ার পর এর উপর দিয়ে দিয়ে দিব, কারণ এগুলো নরম জিনিস, ভিতরে দিয়ে নাড়াচাড়া করা যাবে না। এগুলো উপরে দিয়ে দিলাম। পাঁচ মিনিট ঢেকে রাখলেই শক্ত হয়ে যাবে। এগুলো শক্ত হওয়ার পর পাঁচ মিনিট পর পুরোটা তরকারি নেড়ে চেড়ে গরম পানি দেব ঝোলের জন্য। ঝোল যে পরিমাণ লাগবে তার চেয়ে একটু বেশি পানি দিতে হবে, আর গরম পানি দিলে এটা স্বাদ বৃদ্ধি পায়, ঠান্ডা পানিতে এটা সিদ্ধটা ক্ষতিগ্রস্ত হয়। এখন পরিমাণ মতো গরম পানি ঝোল হিসেবে দিয়ে দিব।
ঝোল যে পরিমাণ রাখবো তার চেয়ে একটু বেশি গরম পানি দিব, তবে আগে থেকে সিদ্ধ হওয়ার কারণে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। জিরাগুলো দিয়ে দিতে হবে, আড়াই চা চামচ পরিমাণ জিরা। এটা ঘ্রাণ তৈরি করবে, সুঘ্রাণ তৈরি করবে। মশলার আইটেম এগুলো মিশিয়ে আবারও ঢেকে দেওয়ার পর পনেরো মিনিট সিদ্ধ করলে বা পানি কমে গেলেই রান্না কমপ্লিট হয়ে যাবে। নাইনাহান্তা রান্নার নাইনাহান্তা রেসিপি দিকে আকর্ষণ থাকলে এই পেজের দিকে খেয়াল রাখুন। নিত্য নতুন রেসিপি সহ নাইনাহান্তা ভিডিও আপলোড হবে। এবার গরম গরম পরিবেশন করুন আপনজনদেরকে। এটা অনেকটা দেশি মুরগির স্বাদের মতোই, দেশি মুরগির মাংসের মতোই অনেকটা শক্ত। ফাইনাল লুক, তরকারি ফাইনাল লুক অসাধারণ দেখতে হয়েছে। এটা পোলট্রি মুরগির তুলনায় ভিন্ন একটা ফ্লেভার আসবে। দামও পোলট্রি মুরগির তুলনায় একশো থেকে একশো বিশ টাকা বেশি কেজি প্রতি মূল্য। ভিন্ন একটা স্বাদ বা ফ্লেভারের কারণে অনেকেই প্যারেন্ট মুরগি পছন্দ করে।